يا الله تعالى هاتما ديرك ناي بيتار شوششو نتعادل ديرك سبحان الله عدل ناي بيتار راديش الله تعالى كورونا الله تعالى إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس

আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে করো সুবহানাল্লাহ বলেন ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদ সাথে করবা আল্লাহ তাআলা বলেন যারা জাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদের কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো কারণে রেশারেশি থাকে আল্লাহ বলে বিচার যে শত্রুতা কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো

যখন তুমি বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে বললেন নবিহে ইহুদিরা কোন বিষয়ে বিমাংসার জন্য যদি আপনার দরবারে আসে যদি বিচার করতে হয়

আমি কেমতের দিন ন্যায় পরায়ণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের কথা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কেমতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব। সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক চুল পরিমাণ বিচার করা হবে না কোন বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পালায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন আপনারা বিশ্বনবীর সিরাত যারা করেছেন আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের করতে করতে مکاجی کرکا